হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করব মাছের কালিয়া। মাছের কালিয়া দেখতেও অনেক সুন্দর আর খেতেও দারুণ। মাছের কালিয়া এভাবে রান্না করলে ছোট বড় কাউকে আর খাবারের জন্য জোর করতে হবে না। চলুন রান্না শুরু করি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর এই রেসিপিটা পেঁয়াজ বাটা দিয়েই রান্না করতে হবে। এখন পেঁয়াজ বাটাগুলো ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিব লবণ। এখন সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। তারপর দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে সবগুলোকে মশলা একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব টমেটো পেস্ট। আর টমেটো পেস্ট কিন্তু দিতেই হবে, তা না হলে টেস্ট ভালো আসবে না। তো এখন আমি সব মশলাগুলোকে একসঙ্গে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি আজকে পাঙাশ মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে বোয়াল মাছ, আড় মাছ, এই ধরনের মাছ দিয়েও এই মাছের কালিয়া তৈরি করতে পারেন। আর গ্যারান্টি দিয়ে বলছি, মাছের কালিয়া যেই দিন রান্না করবে সেই দিন ভাতের চাল একটু বেশিই লাগবে। যাই হোক, আমি এখন মাছগুলো সব মশলার সঙ্গে উল্টে পাল্টে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করে আমি একটু লবণটাও চেক করে নিব। তো আমার একটু লবণ লাগবে, সেজন্য দিয়ে দিলাম লবণ। আর এর মধ্যে দিয়ে দিব এখন জিরার গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপরে দিব কয়েকটা কাঁচামরিচ আর দিব ধনিয়ার পাতা কুচি। একটু কুক করে নিব। আলহামদুলিল্লাহ, আমার রান্না রেডি। রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাসায় রেসিপি তৈরি করে সবাইকে নিয়ে খাবেন আর কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।
ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।